ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছে? অপশান সি, 1950 সালের 26শে জানুয়ারি। মৃণালিনী সারাভাই কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? অপশান ডি, নৃত্য। ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? অপশান বি, 65 বছর। ভারতে বাজেট ব্যবস্থা কে চালু করেন? Option C, Lord Canning. Sitar এর জনক কাকে বলা হয়? Option B, Amir Khusrau. Mount Everest আরোহণকারী প্রথম মহিলা কে? Option A, Junko Tabei. Bharat সরকার কত সালে প্রথম শিল্পনীতি ঘোষণা করেন? অপশান বি, 1948 সালে। ভারতের উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? অপশান বি, রাষ্ট্রপতি। নিচের কে তিনটি গোলটেবিল বৈঠকে উপস্থিত ছিলেন? Option D, B R Ambedkar. লোকসভায় গিলোটিন পদ্ধতি প্রয়োগ করেন কে? Option D, speaker.